এই সময়টা অমাবস্যা কখন সৃষ্টি হয়? জোডিয়াকে যখন রবি আর চন্দ্র একত্রিত হয়, চন্দ্র ক্ষীণ বলি হয়ে যায়, চন্দ্রের ক্ষমতা কম থাকে এবং অমাবস্যায় আমরা চাঁদকে দেখতে পাই না। তো চন্দ্রের যে প্রভাব সেটা আমরা জীবনে ভোগ করতে পারি না এই সময়টা, এই অমাবস্যার দিনে। তো আজকে এই শ্রাবণ মাসের অমাবস্যা, এটা তো অনেক গুরুত্বপূর্ণ, বহু প্রাচীনকাল থেকে এই সময়টাকে অনেক গুরুত্বপূর্ণ মানা হয়ে থাকে। এই সময়টায় যাদের পিতৃদোষ রয়েছে, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলীর মধ্যে রবি শনি একত্রিত বা রবি শনি দৃষ্টি বিনিময় করছে, বা যাদের জন্মকুণ্ডলীর মধ্যে কোনোভাবে শনি রাহুযুক্ত রয়েছে, শনি কেতুযুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে অনেক সময় অসুবিধা ভোগ করতে হয় বা বিভিন্ন বাধা বিপত্তি ভোগ করতে হয় বলে এই অমাবস্যাটা পালন করার কথা শাস্ত্রে উল্লেখ রয়েছে। এই শ্রাবণ মাসের অমাবস্যাকে অনেকে চিতালগী অমাবস্যাও বলে থাকে। তো এই অমাবস্যায়